তো দেখতে দেখতে মায়ের রমজানের 28 দিন চলে গেল। তো দেখুন আমি আজকে কি কি রান্না করে খেলাম। তো এই বড় ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্য আমি এটা রাতে রান্না করেছি। তো আমি সেদিন যে বেড়াতে গিয়েছিলাম সেখান থেকে যা যা নিয়ে এসেছি তাই খাওয়া দাওয়া করলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যাই হোক, আসুন দেখা যাক আমরা কিভাবে কি করে খাই। এগুলো হচ্ছে সাজনা পাতা। সাজনা পাতার বড়াটা আমি কিভাবে তৈরি করি এটা আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি কচু শাক আছে, হেঁচি শাক আছে, আর তার সাথে আছে হচ্ছে তেলাকুচা পাতা। তো যেটাগুলো দিয়ে আমি বড়া করব, খাবো, আর শাকটাকেও ভাজি করব। আপনাদের সাথে সব বিষয়গুলোই আজকে তুলে ধরলাম। তো আমার এইরকম লাইফটাই ভালো লাগে। তো দৈনন্দিন লাইফে আমাদের যা যা প্রয়োজন আমাদের আসলে অতটুকুই করা ঠিক। তো যাই হোক, আসুন দেখা যাক কিভাবে আমি সাজনা পাতার বড়াটাকে এত সুন্দর করে করব যাতে আপনারাও বাসায় করে খেতে পারেন। তো সাজনা পাতাগুলোকে আমি প্রথমত বুটু আছে যেগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, তো দুই একটা থেকে যেতেই পারে। তো ওগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। যেইভাবে মাখাই ঠিক সেভাবে করে আপনারা মাখিয়ে ওই বড়াটা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। অনেকেই তো বলেন যে এটাতে গন্ধ আসে, সাজনা পাতাটা খাওয়া যায় না, আসলে ওরকম না। তো যাই হোক, ওটার ভিতরে একটু চিনিটা বেশি দিতে হয়। তো আমি প্রথমত হেঁচি শাকগুলোকে কুচিয়ে নিয়েছি। তো এটাকে আগে ভাজিটা চড়িয়ে দিলাম। তো দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনি ইচ্ছা অনুমত, মানে যেমন ইচ্ছা ওই রকম খাবেন ঝালটা। তো এরপর একটু হালকা নাড়চাড় করে আমি দিয়ে দেবো আমার এই হেঁচি শাকগুলো কুচি করে নিয়েছি, একবারই তেলের পর দিয়ে দেবো। আমি অবশ্য পেঁয়াজ খাই না, খুবই কম। আমার চ্যানেলে যারা রেগুলারলি আছেন তারা তো অবশ্যই জানেন। তো এটাকে আমি সুন্দর করে নাড়চাড় করে ভাজিটা করে নেব। কিছুক্ষণ পর পরে এসে আমি এটাকে উল্টে পাল্টে দিব। লবণটা দেইনি, লবণটা একটু পরে দিলাম। শাকে সবসময় একটু লবণটা পরে দিতে হয়, কারণ শাকটা কমে যায়। তবে এই হেলেঞ্চা শাকটা বা হেঁচি শাকটা একটু মানে কমে সিদ্ধতে ইয়া হয় কম। তো যাই হোক, কিছুক্ষণ পরপরই আমি নাড়চাড় করে দিচ্ছি।
আমার রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে। সেদ্ধটা তো বুঝতেই পারেন যে কিভাবে সেদ্ধটা হয়। এই শাকটা দুইভাবে রান্না করা যায়, একটা গলায়া আর একটা হচ্ছে এভাবে কুচি কুচি করে। আমার কাছে কুচি কুচিটাই ভালো লাগে। তো এখন আমি সেই সাজনা পাতাগুলোকে নিয়ে বড়ার জন্য রেডি হচ্ছি। তো যতটুকু পাতা ছিল ওই একই হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। তো এর মধ্যে প্রথমত আমি দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়ো অল্প করে। চাইলে কাঁচামরিচ কুচিয়েও আপনারা দিতে পারেন এবং বেটেও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিব অল্প করে এক চিমটি হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ। লবণের পরে আমি দিয়ে দেবো এটা হচ্ছে চিনি, 1 টেবিল পরিমাণ চিনি। তো এটাকে আমি ভালো করে কষলে নিচ্ছি। এই তো সেই ডাঁটাগুলো। সিজন একটু চেঞ্জ হওয়ার সময় হয় কি, ঘুম থেকে উঠলে গলার টোনটা কেমন হয়ে যায়। তো এগুলোকে ভালো করে মাখিয়ে নিব। মাখানোটা শেষ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব বেসন। চালের গুঁড়ি দিয়েও করা যায় এটা। তো এটা দিয়েও আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানোটা শেষ হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে, তাওয়া প্যান না তাওয়া দিয়েছি, তাওয়ার মধ্যে তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে আমার সেই সাজনা পাতার বড়াগুলো। এগুলো খেতে আমার কাছে খুবই টেস্ট এবং মজা লাগে। তো আপনারা যারা ওষুধি গুণাবলীর কথা কি বলবো, সাজনা পাতাকে তো বিদেশে কি যেন একটা নামে বলে যে এই কি যেন বলে একটা খুব সুন্দর একটা নাম, যাই হোক এই মুহূর্তে আমার মুখে আসছে না, আমি নেক্সটে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে শেয়ার করব। তো এখন আমি এগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে দিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দিয়ে এর মাঝেই আমি আমার তেলাকুচা পাতার যে মাখানোটা আছে সেটাও আমি খামিরটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই তো আমার সেই খামিরটা, এটাও আমি অল্প অল্প করে সুন্দর করে দিয়ে দেব। এটার টেস্ট আলাদা আর ওটার টেস্ট হচ্ছে আলাদা, দুইটা দুরকম টেস্ট। তবে ওষুধের গুণাবলী কি বলবো ভরপুর। আপনার চোখের জুতি বাড়বে। আপনি আর যেভাবে করে আমরা ন্যাচারালভাবে বাইরে থেকে কিনে খাই ওটা না খেয়ে ন্যাচারাল যে আল্লাহর তরফ থেকে যেই গাছের বনলতা পাতা, এর মধ্যে যে কত শক্তি, আপনাদের বুঝাইয়া শেষ করতে পারবো না। তো আমি নেক্সট ভিডিওতে এক একটা করে গাছের গুণাবলী বলবো এবং আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর করে আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, এগুলোও হয়ে যাচ্ছে। তো যাই হোক, এগুলোকেও আমি একটু উল্টে পাল্টে দিব, একটু হালকা ব্রাউন ব্রাউন করে নেব ভাজাটা। চাইলে আপনারা ডুবা তেলেও ভেজে খেতে পারেন, আমি যেহেতু একটু তেল কম খাই তো ওই জায়গা থেকে আমি এভাবে করে করলাম। এগুলোকেও ভালো করে উল্টে পাল্টে দেব। তো যাই হোক, অবশেষে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন চলে আসছি খাবারের জন্য, পরিবেশন করলাম এইভাবে। আজকে কলা পাতায় খেলাম। আপনারা যারা আমার সবসময় রেগুলার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেখেন যে কিভাবে আমি কোথা থেকে কলা পাতাগুলো নিয়ে আসছি, শর্ট ভিডিওতে দিয়েছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকবেন। মনে কোনো হিংসে রাখতে নেই, সবাই সবার বন্ধু মিডিয়ার জগতে, এটা তো সত্যি কথা। তো আমরা সবাই সবার পাশে থাকবো এবং সবাই সবাইকে সাপোর্ট করব। আসসালামু আলাইকুম।